রোজার ভিতর ফুটবল খেলা। নামুজা যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা আজকে। খেলা দেখার কথা শুনলে আমাদের মাথা ঠিক থাকে না, তাই তিনজনে মিলে একটা অটো রিজার্ভ করে নিয়ে যাত্রা শুরু করলাম।
রিবাতের ফ্যান।
রমজান মাসের জন্য চারপাশে এখন তেমন এরকম টুর্নামেন্ট দেখা যাচ্ছে না, যদিও ঈদের পর সব একসাথে শুরু হবে। আর বগুড়ায় যেরকম লোকজন হয় সেই তুলনায় এখানে অনেক লোক কম। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছিল তারা হলো সান্তাহার ফুটবল একাডেমি বনাম পাঁচবিবি। তারপর যথারীতি অতিথিদের উদ্বোধন বক্তব্য শেষ করে খেলা শুরু করা হয়।
জনাব মোহাম্মদ রাহাত বরণ করে নিচ্ছেন সুমন। জনাব মোহাম্মদ রাহাত, সদস্য, নামুজা ইউনিয়ন বিএনপি কে বরণ করে নিচ্ছেন সুমন। জনাব মোহাম্মদ ইউসুফ আলী, সরি, জনাব মোহাম্মদ ইউনুস, অন্যতম সদস্য, নামুজা ইউনিয়ন বিএনপি কে বরণ করে নিচ্ছেন সুমন।